Good morning, welcome back to my Bhaswati Sundarban লাইফের। আমি ভাস্বতী চলে এসেছি আবারও একটা নতুন সকালে। তো এখন টাইম হয়েছে ছটা চৌত্রিশ। তো অঙ্কিতাকে নিয়ে এসেছিলাম রোজ দিনের মতন স্কুলে। তো ওকে স্কুলের ভ্যানে তুলে দিলাম, দিয়েই যাচ্ছি খেয়াঘাটের দিকে। আর এই কদিন না মানে ভিডিওই বানাতে পারছি না, তো তো এই যে এখন যাচ্ছি খেয়াঘাটের দিকে। আর দেখো বৃষ্টিতে জল জমে গেছিলো সাইডে, আর এই যে খেয়া এখনও আছে, আর এদিকে নদীতে জোয়ার উঠছে, দেখতেই পাচ্ছ। তো এই যে খেয়া পার হয়ে যাচ্ছি এখন বাড়ির দিকে। আর এই তিন চার দিন ধরে না প্রচুর বৃষ্টি হয়েছে, তো এই তিন চার দিন ধরে আমি ব্লগও শ্যুট করিনি। তো বৃষ্টিতে দেখো এই সাইডে দেখলে বুঝতে পারবে, মাঠে জল একদম জমে গেছে, আমাদের পুকুর টুকুর সব ডুবে গেছে। কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, কালকে কেন এইখান থেকে চার পাঁচ দিন ধরে টানা মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, দুপুর টাইম রাত্রের টাইম। তো বর্ষাকাল, বর্ষা তো হবেই না, তো প্রচুর জল জমে গেছে এদিকে দেখো। আর ওদিকে মাঠে মাঠে চাষ হচ্ছে, তো ধানের পাতাও বড় হয়ে গেছে বেশ, আর কদিন পর থেকে রোয়া শুরু হবে। আর কালকে না প্রচুর মাছ পেয়েছে আমাদের, মানে আমাদের পুকুর আর মাঠের এক সমান হয়ে গেছে। তো জল ছেড়ে দিয়েছিল, প্রচুর মৌটি মাছ পুঁটি মাছ পড়েছে, সেগুলো তো শেয়ারই করেছি, দেখতেই পেয়েছো। তো এই ব্লগে অ্যাড করবো মাছগুলো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়েই দেখবো বাচ্চারা পড়তে চলে এসছে, পড়াতে বসবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা।
কত দেখি তাল।
বাচ্চাদের ছুটি দিয়ে দিলাম এইমাত্র, আর এখন টাইম হয়ে গেছে নটা তিরিশ হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে। আর এদিকে দেখো বৃষ্টিও শুরু হয়েছে, তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর কি রান্না করছি চলো শেয়ার করি। ঘরের ভিতরে অন্ধকার, তো কারেন্ট এসছে আবার, কারেন্ট ছিল না এত সময়, এই যে কারেন্ট আসলো আবার। তো চলো ঝটপট রান্না করে আবার অঙ্কিতাকে নিয়ে আসতে যেতে হবে। তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর কি রান্না করি চলো শেয়ার করি, দেখতে থাকো কন্টিনিউ। দিকে দেখো খাটটার সব অগোছালো অবস্থা, সকাল থেকে কোনো কিছুই করিনি, শুধু মেয়ের জন্য খিচুড়ি বানিয়েছি আর থালা বাসনটা মেজেছি, ঘর বান্ডাটা ঝাড় দিয়ে চলে গেছি। আর অঙ্কিতার বাবা না ওঠে দেরি করে ওঠে, আজকে উঠেছে, আমি বাড়ি এসেছি, এসে দেখি উঠছে সবে, তার জন্য আর বিছানাটা তোলা হয় না সকাল সকাল। তো চলো বন্ধুরা ঝটপট রান্না করি, না হলে বৃষ্টি হচ্ছে প্রচুর। সকাল সকাল আজকে ওপারে যেতে হবে পাখিরালার পাড়ে, রান্না না করলে তাড়াতাড়ি আবার যেতে পারবো না। তো না হলে না অঙ্কিতা আসতে মানে আসতে পারবে, তবু ব্যাগ ট্যাগ ভিজে যায় কি না, রেইনকোট দিয়েছি তবুও মানে বৃষ্টি হলে না কেমন ভয় ভয় লাগে, কোথায় বসবে কি করবে, তার জন্য গার্জিয়ানরা ওপারে আমরা যাই সবাই মিলে। তো চলো রান্না বান্না করি, ঝটপট করবো। তো একটাই তরকারি করব, আর মাছ আছে তো করার টাইম নেই, তো চলো করি আর। এই যে ভাত বসিয়েছি, আর আজকে সেই ছোটো হাঁড়িতে রান্না করছি, তো একবারে রাতের মতো রান্না করে নিচ্ছি। অঙ্কিতার বাবা আজকে আসবে না, তো তার জন্য অঙ্কিতা আর আমি দুজনই খাবো। কালকে যে পুকুর থেকে মাছ ধরেছিল, মানে মৌটি মাছ, পুঁটি মাছ, আর এদিকে দোনে পেয়েছিল, এটা গাগরা টেংরা মাছ দুটো পেয়েছিল, তো ওই মাছ দিয়ে করবো। এই যে কলা নিয়ে নিয়েছি, কলা আলু। এদিকে ভাতটা ফুটছে, আর এদিকে মাছগুলো আরেকবার ভেজে নিচ্ছি। আর কলা আলু কাটা হয়ে গেছে আমার, তো এবার পেঁয়াজ লঙ্কা কেটে নেব। এদিকে ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নেব। আর এদিকে দেখো পেঁয়াজ লঙ্কা হয়ে গেছে, অ্যাড করব কলা। এদিকে আমার কলা আলু কষা হয়ে গেছে, এবার অ্যাড করব জল। আর এদিকে মাছটা, এই যে মৌটি মাছ পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ভাজবো। রান্না বান্না কমপ্লিট হলো, আর এখন টাইম হয়ে গেছে দশটা পঁচিশ হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি ভিজে গেছি, তো চাল ধুতে তারপরে থালা বাসন মাজতে, তাও ঘর বান্ডা গোছাতে পারিনি। তো এখন অঙ্কিতাকে নিয়ে আসি, আর বাইরে বৃষ্টি হচ্ছে বেশ, তার জন্য ফোনটা নিয়ে যাবো না। তো চলো আমি অঙ্কিতাকে নিয়ে এসে একবারে কথা হচ্ছে। স্নান করে আসলাম এইমাত্র, স্নান করে ঠাকুর পুজো দিয়ে এই আসলাম ক্যামেরার সামনে। এখন টাইম হয়ে গেছে বারোটা বারো হয়ে গেছে, তো এবার লাঞ্চ করব। তো লাঞ্চে রান্না তো দেখিয়ে দিয়েছি, রান্না হয়েছে মানে মৌটি মাছ পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে আর কলার তরকারি। তো মানে বৃষ্টিতে পুরো ভিজে গেছি, আর আজকেও পরে আমি যেতে পারিনি, আমি যেই গিয়েছি সেই খেয়াটা ছেড়ে দিয়েছে। তো অঙ্কিতা বৃষ্টিতে মানে রেইনকোট ছিল গায়ে দিয়ে এসছে আন্টির সঙ্গে, তো পুরো সাইকেলে ভিজে ভিজে, প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, তো ভিজে ভিজে নিয়ে এসেছি। নিয়ে এসে তো কাঁঠাল ছিল একটা, মানে বাপের বাড়ির থেকে দিয়েছিল, তো সেই কাঁঠালটা মানে খেয়েছিলাম ফার্স্ট দিন, তো ব্লগ তো করা হয়নি, তার জন্য শেয়ার করা হয়নি। তো খেয়েছি, একদিন খেয়েছি, তারপরের দিন আর ভাল লাগছে না, নরম নরম হয়ে গেছে, খাজা কাঁঠাল না। তো কাঁঠালগুলো সব ফেলে দিয়েছি আর দানাগুলো বের করে রেখে দিয়েছিলাম, দিয়ে স্নান করতে গেছিলাম। ঘর ঘরটা আবার মুছেছি, এই যে ঘরটা মুছেছিলাম, মুছে ফ্যান দেখতে পাচ্ছ এখানটায়, ফ্যান দিয়ে ফ্যান ছেড়ে দিয়ে আমি স্নান করতে গেছিলাম। তো চলো এখন লাঞ্চ করি, লাঞ্চ করে চলে আসছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখে দেখতে পাচ্ছ লাঞ্চে বসে পড়েছি, এদিকে মৌটি মাছ পেঁয়াজ লঙ্কা ভাজার, এদিকে অঙ্কিতাও খেতে বসে গেছে। অঙ্কিতা কি দিয়ে খাচ্ছ?
মাংস।
কালকে রাতে মাংস হয়েছিল, তো মাংস ঝোল আলু ছিল, তাই দিয়ে ওকে মাখিয়ে দিয়েছি। এই যে কলা আলুর তরকারি।
মাছ মেরে এনে সেই মা এবার কাটবে। কাটো মা।
তো বন্ধুরা অঙ্কিতার বাবা আজকে দোন ফেলেছিল, দোনে এই যে দাঁতনে মাছটা পেয়েছে, তো কত বড় মাছ দেখতেই পাচ্ছ। তো এখন মাছটা আমি কেটে নেব, চলো।
দেখা কাছের তো মাছটা,
তো বন্ধুরা মাছটা
এই দেখো, এই যে নদীর টাটকা মাছ। তো মাছটা পেয়েছে তিনটের দিকে, আর আমি ঘুমিয়েছিলাম বলে একটু কাটতে লেট হয়ে গেল। তো চলো, হ্যাঁ তোর সঙ্গে আমিও ঘুমিয়েছিলাম।
আমি তো আমি ঘুমিয়েছিলাম বন্ধুরা। আর এই মাঠে বিশাল জল দেখেছো, গরুরা ওইদিকে রাখো, মাঠটা শুধু রাখো, একদিকে গরু আর এদিকে মা। বলতে ওইদিকে গরু আর এইদিকে মা। আর এইদিকে দেখেছো আমার ঠাম্মারা কাজ করতে করতে গাছ গাছে দেখেছো শেষা এসে ওইদিকে।
তুই খেয়েছিস তো
তো ওই দেখো, হ্যাঁ খাইছি তো, দুটো খাইছি।
আজকে? খেয়েছিস না তো?
ওইদিকে দেখতে পেয়েছো তোমরা? শেষে তো দেখা অনেক বড়। ওই তো ওই তো ওই তো ওই তো তো গো ওই তো দেখেছো? আর মায়ের দিকে দেখো। তো বন্ধুরা মা এখন মাছ খাচ্ছে না, কিছু বলে দাও।
এই মাছ, এই মাছটা কাটছি বুঝলে, নাল জল থেকে ধোবো এবার।
তো বন্ধুরা মাম্মা হ্যাঁ
এই জলে ছেড়ে দিয়েছি মাছ, জলে ছেড়ে দিয়েছি।
চলে যাবে তখন বুঝতে পারবে,
এই দেখ, আয় আয় এখানে
চলে যাচ্ছে ও।
মাছটা ছেড়ে দিই,
যাও।
মরে গেছে, ভাসবে। জ্যান্ত থাকলে এরকম এরকম করে চলে যেত, দেখ এরকম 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 করে চলে যেত।
তো বন্ধুরা মা এখনো মাছ খাচ্ছে, ধরে ধরে মাছ খাচ্ছে। আর আমাদের মাথা, আমার ঠাম্মারা ওইখানে কাজ করে, কতগুলো গাছ লাগিয়েছে দেখবে,
এগুলো ধানের গা, ধান ধান ফেলেছে।
ওইদিকে ধান গাছ লাগিয়েছে মা।
তো বন্ধুরা মাছটা কেটেই চলা, সেটা চলো দেখতে থাকবেন পুরো ভিডিওটা। বুঝলে বুঝলে এটা কাটা মাছটা।
আঁশগুলো ছাড়াবো না?
হ্যাঁ, কোন মাছের আঁশ নেই বলো তো?
তুই বল তো কোন মাছের আঁশ নেই? কি বাবা, কোন মাছের আঁশ নেই বল।
কোন মাছের বলো? তুমি বলো।
তুই বল দেখি তোর কিরম ট্যালেন্ট।
পাঁচ।
পাহাস নাই আঁশ। আর কোন মাছের আঁশ নেই?
আর কোনো মাছ?
হ্যাঁ,
আর সব মাছের আঁশ।
আর কোন মাছের আঁশ নেই বল?
কই মাছ?
কই মাছের আঁশ নেই পাগল?
মা তো ভালোই কাটছে, মা এদিকে কাটতে পারছে না। ভালো কাটছে কিন্তু কাটতে পারছে না এই মাথাগুলো। বলো মাথা কেটে খাবে, আমি না তুমি? হ্যাঁ,
তুই খাবি বল, তুই খাবি কি? তুই যদি না খাস আমি খাবো।
আমি যদি না খাই, তুমি যদি না খাও?
তুমি তো খাই।
খাও, ঠিক আছে তাহলে আমি খাবো। দেখো মাছটা কি সুন্দর লেজ গুলাচ্ছে।
মাছটার লেজটা
আমার মার মাছ কাটা হয়ে গেল। ছয় পিস হয়েছে না? ছয় পিস হয়েছে, সাত পিস কাটছে না, এরকম মাছ খাবো না।
কেন খাবি না?
করলি আমারটা কাকা দিয়ে খাবো না। তো বন্ধুরা মাছ তিন চার পাঁচ সাত,
ক পিস হয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছ পিস।
তাহলে আমারটা কাকার দিয়ে ছোট কাকার। তো বন্ধুরা মা তো মাছ কাটা হয়ে গেছে। আরে মাছ হাটালটা দিয়ে কলে যাবে, তাই তো? কড়াইটা বসিয়ে দিয়েছে, আর এদিকে মা মাছ ভাসবে, এদিকে মা লবণ দিয়ে নিয়েছে, হলুদ দিয়ে নেবে, আর কি দেবে?
আর কিছু না। তেল দেবো কড়াইতে।
দেখো মা কি সুন্দর। আর এইদিকে এইটাও কিনেছে, এইটাও কিনেছে, তাই তো?
পটটা কিনেছি দেখেছিস?
পটটা
দেখো ভালো করে পটটা
তুই পটটা কবে কিনিস?
কিনে আসি কালকে।
কত দাম পড়ে ও?
আশি টাকা। একটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এদিকে কড়াইতে অ্যাড করলাম তেল, তেলটা গরম হয়ে গেছে, অ্যাড করব মাছ।
মাছ ভাজা হয়ে গেছে, এবারে আমি পাঁপড় ভাজা খাবো বলে মা পাঁপড় ভাজা করছে। কটা করছো? সবগুলো করো, সব খাবো।
কেন
তাহলে তিন ওই দশটা করো। ওয়াও, কি সুন্দর ফুল না? ওইটা ফুল ভাজা উড়ে দিয়ে এবারে মা খাচ্ছে।
কলেজ যাবো আমি এবার।
ওরা মা এবারে কলে যাচ্ছে, মা কলে চলে যাচ্ছে, মা চলে গেল। পুরো না, পুরো না, পুরো না। মা চলে এসছে, কলেজ থেকে চলে এসছে।
বাচ্চাদের পড়িয়ে ছুটি দিলাম, দিয়ে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখো মশারিও টানানো হয়ে গেছে, তো এবার ঘুমিয়ে পড়বো। এখন টাইম হয়ে গেছে দশটা বিয়াল্লিশ। তো বাচ্চাদের পড়িয়ে ছুটি দিয়ে, ছুটি দিতে দিতে আজকে বেজে গেছিলো নটা দুই বেজে গেছিলো। তো ছুটি দিয়ে এক একটু ফোন দেখছিলাম, মোবাইল দেখছিলাম, তারপরে রাতের ডিনার করলাম। তো রান্না তো একই, তার জন্য আর দেখালাম না। আর এদিকে দেখো, তো এদিকে মশারি টানানো হয়ে গেছে, অঙ্কিতা মশারির ভিতরে ঢুকে গেছে। আর ওর বাবা তো আজকে বাড়ি আসবে না, ওর বাবাদের লজে প্রচুর পার্টি, ইলিশ উৎসবের জন্য লোক এসছে প্রচুর, তো সেখানে আজকে নাইট ডিউটি করবে। আর আমি না জল আনতে গেছিলাম, সাইকেলের ছিটটা পুরো ভিজে ছিল, আমার নাইটিটা পুরো ভিজে গেছিলো, তার জন্য
আর আজকে গ্রাম বাড়ি।
বাড়ি এসে নাইটিটাকে চেঞ্জ করেছি, আর পুরো ভিজে গেছে নাইটি পিছন দিকে। আর নোনা টোনা মানে কলের সাইডে জল ভর্তি, ওড়না টোড়না ভিজে গেছিলো সব, তার জন্য চেঞ্জ করে এটা পরে নিয়েছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ মশারি টানানো, আর আমিও রেডি। তো এখন ঘুমিয়ে পড়বো। তো এইখানেই ভিডিওটি এন্ড করছি। তো তোমাদের কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো গুড নাইট, টাটা।